হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার ননদের বিয়ের অ্যালবামটা। বিয়ের অ্যালবামটা এতদিন আমার কাছে ছিল, এখন ফেরত চাইলো আমার কাছ থেকে। তো আমি ভাবলাম চলো একটা ভিডিও বানিয়ে নিই, তারপরে ওকে বিয়ের অ্যালবামটা দিয়ে দেবো। তো চলো খোলা যাক। তো ফার্স্টেই আছে কি, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। এটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। অনেক কিছু চাই, শুধু ভালোবাসা দিয়ে কাজ হয় না, তাই না? এটা একদম সত্যি কথা। তো এই যে এখন হচ্ছে ওর গায়ে হলুদ সকালবেলা, তো একটু পোস্ট টোস্ট দিয়ে ফটো টটো তুলে নিচ্ছে। আর আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না। আর এখানটাতে ওর ফ্যামিলির সবাই, পাড়ার কয়েকজনও ছিল, আর ফ্যামিলির সবাই ছিল। আমি এই সময়টা কোথায় ছিলাম, হয়তো অন্য কোথাও ছিলাম। তো চলো এখানটায় আমার বড় আছে, ওই দেখো ওখানে বসে আছে। তো
তো বিয়েটা আমার বরই দিয়েছে, যেহেতু আমি জানি যে বাবা কাকা না হলে বাবারা তো দেয় না, কন্যাদান করে না, জেঠু না হলে কাকু থাকলে তারা মানে কন্যাদান করে। তো এখানটায় আমাদের কেউ নেই, গ্রামের বাড়িতে সবাই আছে, তারা কেউ আসেনি, সেই জন্য আমার বরই মানে ওর দাদাই হচ্ছে কন্যাদান করছে। তো আমি জানি না এটা সঠিক করা যায় কি যায় না, মানে দাদাতে বিয়ে দিতে পারে কি পারে না যায় না, যাই হোক কেউ নেই তাই এখন ও দিচ্ছে। তো এই দেখো এখন হচ্ছে গায়ে হলুদ, তো আমরা সবাই বসে পড়েছি গায়ে হলুদ দেওয়ার জন্য। সবাই একটু পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছি। দেখো এখানটায় তো আবার উপরে কি লেখা আছে চলো তোমার সাথে পড়ে শোনাচ্ছি। লেখা আছে মাছ, মিষ্টি, হলুদ বাটা আর অনেক হুল্লোড়। হ্যাঁ, অনেক হুল্লোড়ই বটে। তো চলো এই যে এখন জল সাজতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এখানটায় আছে এই যে হলুদ কালার দেখছো শাড়ি পরে, ওটা হচ্ছে পিসি শাশুড়ি, আর এটা হচ্ছে মাসি শাশুড়ি, আর পিছিয়ে পিছনে ওটা একটা বাড়ির পাশে কাকিমা হয়। তো এই মাসি শাশুড়িটা না আমাকে অনেকটা ভালোবাসে। তো এই যখন আমি নিয়েছিলাম ঘট, তারপরে এই যে আমরা এখানে এসেছিলাম হচ্ছে বাঘাডাঙ্গা বারোয়ারিতে, এখানটায় মন্দিরটাতে পুজো টুজো দিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে গেছিলাম এখান থেকে। তো মুখে কি হাসি দেখো, আর এই দেখো বউয়ের কি অবস্থা, মানে ওকে মানে ওকে সাজাতে সাজাতে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ এখনও অনেক রিচুয়ালস ছিল যেগুলো বাকি ছিল, কিন্তু মেকআপ আর্টিস্ট চলে এসেছে, ওনার টাইম অনুযায়ী উনি চলে এসেছে। আবার এদিকে লগ্নও তাড়াতাড়ি ছিল, সেই কারণে হচ্ছে ওই অর্ধেক অবস্থাতেই ওকে তুলে নিয়ে এসে সেই রিচুয়ালসগুলো পালন করা হচ্ছিলো। তারপর এই দেখো একবারে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। চলো তোমাদের সাথে ভালো করে লুকটা শেয়ার করি। দেখো কতটা মিষ্টি লাগছে, কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই যে ওর ছিল এটা ফুল লুক। তো বিয়েটা তো আমাদের বাড়িতে হয়নি, লজে হয়েছিল। তো বউ দেখেছো কোথায় উঠে দাঁড়িয়ে পড়েছে, ব্রিজের উপর। তারপরে এই দেখো এখানে ওর বন্ধু বান্ধবীদের সাথে সব ফটো টটো তুলে নিয়েছে, তারপরে এখানে ফটোশ্যুট করেছে, বেশ সুন্দর লাগছে। তো এইটা হচ্ছে লজটা ছিল। তো তারপরে এটা দূর থেকে ফটোটা নিয়েছে, সে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, তো অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। তারপরে ওর বোন, তারপরে বন্ধু বান্ধবী, এটাকে আমি চিনি না, ওর মা, ওর দাদা, মানে আমার শাশুড়ি, আমার বর, আমিও ছিলাম, ওই যে আমিও ছিলাম। তো সবার সাথে ফটো টটো সব তোলা হচ্ছিলো। তো এইখানটায় হচ্ছে আমার ওই বাড়ির ফ্যামিলি, এখানটা হচ্ছে আমার বর আছে, আমি আছি, ননদ, মানে যার বিয়ে হচ্ছে সে, আমার মা, বাবা, ভাই, আর ওটা হচ্ছে আমার আমার মেসো শ্বশুর। তো গেল এদিকের পাটটা চুকে। তারপরে এই দেখো এখানটায় হচ্ছে ওর বোন, ওর মাসি, তারপরে ওর মা, তারপরে মানে আমার শাশুড়ি, শ্বশুর, তারপরে মাসি শাশুড়ি, এই যে মাসি শাশুড়িরা, এটা ওর বোন, তো সবার সাথে যে ফটো টটো তুলে নিয়েছে। ও মানে আমার পিসি শাশুড়ি, এরা মানে ওর পিসি মাসি এদেরকে নিয়ে ফটো তুলেছে, ভাই দাদা বোন এদেরকে এদের সাথে ফটো তুলেছে। এটা একটা মাসির মেয়ে আর ছেলে, আর এটা হচ্ছে মেশো, দুই মেশো। তো আর এখানটায় এখানটায় হচ্ছে মাসি হয়, আমার শাশুড়ি, একটা মামা, আর এখানটায় ননদ। আর এই যে এখন শাশুড়ি জামাইকে আদর করছে, জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে। তো এই যে এটা হচ্ছে আমাদের জামাই, ফার্স্টেই তোমরা দেখলে যদিও, তো এটাই হচ্ছে আমার ননদের বর। তো এই দেখো এখন হচ্ছে পান পাতা দিয়ে ঢেকে চোখে লজ্জা পেয়ে শুভ দৃষ্টি, মালা বদল, তো এগুলো সবার ক্ষেত্রেই হয়, তাই তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করে দিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে দেখো মুখে তাদের আর হাসি আর ধরে না, তারা মানে আমার মতো চব্বিশ কোটি দাঁত সবসময় বেরিয়েই রয়েছে। তো তারপরে যে এখানটায় একটু পোস্ট টোস্ট দিয়ে সবাই একটু ফটো টটো তুলে নিয়েছে। এখানটায় ও দাদা রয়েছে, মানে বিয়ে দিচ্ছিল যেহেতু, সেহেতু তো ওকে থাকতেই হবে। আর এটা হচ্ছে কি খই পোড়ানো, তো এখন খই পোড়ানো চলছে। আর আমিও দেখো কোথায় বসে আছি চুপ করে, নিজেও জানি না নিজে কি ভাবছি না কি করছি, নিজেও জানি না। তাই হোক, তারপরে যাই হোক, এখানে কি হারিয়ে যেতে চাই, কোথায় হারিয়ে যেতে চাই সেটা ওরাই জানে, আমার জানার বিষয় না। তো তারপরে দেখো সিঁদুর দান কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো মানে মেয়েদের বিয়ে হয়ে গেলে মুখটাই পাল্টা যায় না, সিঁদুরটা পরলে মুখটাই তাদের পাল্টে যায়। দেখো কতটা সুন্দর লাগছে। তো আমি ধরেছিলাম পিছনের ওই কাপড়টাকে ধরতে হয় নাকি, ধরেছিলাম, আমি পিছনে দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে সব ছিল আশীর্বাদের পালা। তারপরে চলো একবারে ওই বাড়িতে যাই। তো এই যে এটা হচ্ছে ওই বাড়ির সাজ, মানে এই বাড়ির থেকে ওই বাড়ির সাজটা আমার মনে হচ্ছে যে বেশি সুন্দর লাগছে, জানি না কেন। তোমাদের কেমন লাগছে, কোন বাড়ির সাজটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কেউ পুরো ভিডিওটা দেখে থাকো স্কিপ না করে। তো এই দেখো ওই বাড়ির সাজটা কতটা গ্লেজ দিচ্ছে, কতটা সুন্দর লাগছে, দেখেছো? তো আমরা সবাই ওই বাড়িতে গেছিলাম। এই দেখো আমি আর আমার বর, তখন তো সোনা হয়নি, সেই জন্য সোনাকে নিয়ে যেতে পারিনি। সোনা যদি হতো অবশ্যই ওকেও নিয়ে যেতাম। তো এই যে এখন ওই বাড়িতে সবাই আমরা গেছি, ওই বাড়িতে ওকে দেখো কতটা সুন্দর লাগছে। এই ফটোটা তো মারাত্মক লাগছে, এই ফোনে যতটা সুন্দর না লাগছে তত তার থেকে বেশি সুন্দর এমনি সামনাসামনি লাগছে, মারাত্মক লাগছিল ফটোটা। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, আমরা একটা ফ্যামিলি ফটো তুলে নিয়েছি। এটা হচ্ছে দিদির ননদ, মানে আমার ননদের ননদ। তো আর এগুলো সব ওদের ফ্যামিলির লোকজন, আমাদের ফ্যামিলির লোকজন সবাই আছে, সবাই মিলেই ফটো তুলেছে। আর এখানে আছে দিদির শ্বশুরি, সরি সরি শ্বশুর বলতে গিয়ে শ্বশুরি শাশুড়ি বলে ফেলেছি, সরি। তো যাই হোক, দিদির শ্বশুর শাশুড়ি সবাই আছে, দিদির ওই বাড়ির ওই ফ্যামিলির লোকজন সবাই আছে। তো এখানটায় ওরা সব পোজ দিয়ে ফটো তুলছে, তোমরা দেখো। আমি আর কি বলবো তোমাদেরকে, শুধু দেখতেই হবে তোমাদের ফটোগুলো, এতটা সুন্দর এসেছে, আমি তো দেখছিলাম খুব সুন্দরভাবে। তো যাই হোক, এটাই শেষ, যদি তাকে চাই বলে তো ভিডিওটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে।